ভাই আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ছয় মনের উপর হবে। বেচা কিনা কেমন দামে করবেন ইচ্ছা আছে ভাই? দেখতে পাচ্ছেন সবগুলোই গরু কিন্তু কোয়ালিটিফুল গরু। আছেন বড় ভাই, দাম কত যাচ্ছেন এটার?
একশো পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কেমন দামে বেচা কিনা করবেন ইচ্ছা আছে? মুরব্বী, ওই যে লাল সার গরুটা আছে ওটা কত হইলে চলে? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে আমরা নিয়ে চলে এসেছি আজকে মনকষা গরুর হাটে, যে হাটে সপ্তাহে একদিনই বসে, শুধু সোমবার। আজকে আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করবো এই গরুগুলোর দাম কেমন। আর এই হাটে কিন্তু আপনারা শুধু ঈদের সময় গরু পাবেন, কারণ ঈদ ঈদ ছাড়া এই হাটটি বসে কিন্তু ছোট আকারে বসে। তারপর আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করবো এই মনকষা গরুর হাটে গরুর দাম আসলে কেমন। এখানকার হাসিল খরচ মাত্র সাতশো টাকা। আর আজকে তিনে জুন দুই হাজার চব্বিশ রোজ সোমবার। আর আমরা যে হাটটিতে অবস্থান করছি এই হাটটির নাম মনকষা গরুর হাট। এই হাটটি অবস্থিত রয়েছে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলায় বা শিবগঞ্জ থানাধীন। তো আমরা এক নজরে দেখি। বড় ভাই ভালো আছেন? ভাই দাম কত যাচ্ছেন এটার?
আড়াই লাখ।
আড়াই লাখ। বয়স ফুল?
হুম, বয়স্ক।
মাংস কতটুকু হবে ভাইয়া?
এটা জানা নাই।
এটা এটা নেই,
না, এটা জানা।
ছয় মনের উপর হবে। বেচা কিনা কেমন দামে করবেন ইচ্ছা আছে ভাইয়া?
তুমি ছেলে বেজে।
তিরিশ হলে ঠিক আছে। তো আসলে দেখছেন, তো দেখছেন আসলে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি এই মনকষা গরুর হাটটি। তো এটা আর কি দুই তিরিশ হলে আর কি বেচবো বললো, আরও খুব সুযোগ রয়েছে। দেখছেন আপনাদেরকে এক নজরে আমরা আসলে জানানোর চেষ্টা করি গরুগুলোর দাম। আর এগুলো সব আবাল গরু, দেখতে পাচ্ছেন সবগুলোই গরু কিন্তু কোয়ালিটিফুল গরু। ওটা দুইশো তিরিশ চাই, ওইটা বড় না। তো এক নজরে আপনাদেরকে আমরা আসলে দেখানোর চেষ্টা করছি। হাটটি এখনো প্রপার ভাবে আর কি শুরু হয় নাই, বাট এই হাটে মোটামুটি ভালো আছে। হ্যাঁ মোটামুটি কম দামে কিনতে পাওয়া যায়। দাদা আপনারই নাকি এটা? এটা আপনারই?
এটা এটা এটা
ও, এটার দাম কেমন চাইছেন দাদা?
কোনটা?
এটা
এটা এক লাখ পঁচাত্তর।
তোর কেমন দামে বেচা কিনা করবেন?
দেড়শো লাখ হবে।
দেড়শো লাগে। মাংস কতটুকু হইতে পারে?
পনেরো পাঁচ মন।
পৌনে পাঁচ মণ। আর এটা দাদা
এটা আমার সাড়ে চার মন।
কততে বেচা কিনা করবেন ইচ্ছা আছে?
এটা পঁয়ত্রিশ তিরিশ।
তিরিশ পঁয়ত্রিশ। ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ, তো দেখছেন এক নজরে আমরা আসলে আপনাদেরকে হাটগুলো দেখানোর চেষ্টা করছি যে কেমন দামে গরু বেচা কিনা হবে এই হাটটির মধ্যে, বা কেমন দামে গরু কিনতে পারবেন সেইটা দেখানোর আর কি আমরা এক নজরে চেষ্টা করতেছি। ভালো আছেন বড় ভাই? দাম কত যাচ্ছেন এটার?
একশো পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কেমন দামে বেচা কিনা করবেন ইচ্ছা আছে?
তিরিশ।
একত্রিশ। এটা আবার
একত্রিশ আবার
আর কিছু কম সম হইলে বেচে ভালো হবেন।
হুম এক হাজার কম হলে
বাসার ভাইয়া না ব্যবসার?
আছে।
ব্যবসার। ঠিক আছে ভাইয়া। তো আসলে দেখছেন আমরা এক নজরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। হাটটি এখনো প্রপারভাবে শুরু হয় নাই, যখন শুরু হয়ে যাবে তখন কিন্তু হাটটি পুরোপুরিভাবেই আর কি লোড হয়ে যাবে। তবে আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে আপনি বয়সগুলো জিজ্ঞেস করেন না কেন? এগুলো জিজ্ঞেস করার প্রয়োজন মনে করছি না, কারণ এখন যে সব গরুগুলো আছে সবই কুরবানি উপযোগী গরু আর কি, যে কারণে জিজ্ঞেস করার প্রয়োজন মনে করতেছি না। পাগলা হয়ে গেছে গরু, কারণ হাটে মাত্র কয়েকটাই গরু আছে আর কি। দেখছেন মুরব্বী, ওই যে লাল সার গরুটা আছে ওটা কত হইলে চলে? এটা দেখবেন? টার্গেট দিচ্ছেন ওনারা? ঠিক আছে। তো দেখা যাক, আমাদের ঢাকা থেকে লোক আসছে, তারা কেনার চেষ্টা করছে এটি। তো গরু এখন আসতেই আছে আর কি, পুরোপুরি হাটটার মধ্যে গরু লোড হয়ে যাবে। তবে এই হাটে শুধু ঈদ উপলক্ষে আর কি বড় সড়ো আকারে লাগে, এছাড়া আহ দেখা যাচ্ছে সপ্তাহে প্রত্যেক দিনই বসে, কিন্তু ছোট আকারে বসে, হয়তো বা গরু একশো এরকমই সীমাবদ্ধ থাকে। বাট এখন যেহেতু ইয়া ঈদ উপলক্ষে এই হাটটি অনেক বড় সড়ো আকারেই বসবে। আসলে দেখছেন গরু আসলে আসতেই আছে। তবে এই হাটে একদম বাগানের মধ্যে, এই হাটে গরু কিনে মজা পাবেন, দেখতে পাচ্ছেন আম বাগানের মধ্যে দেখছেন।
খুব সুন্দর একটা আর কি গরু, খুব শান্তশিষ্ট একটা ষাঁড় গরু। দেখছেন আসলে মাল কিন্তু অনেক হাইস্ট মাল আর কি। এগুলো যদি খামারে থাকে তো এগুলোর দামই ধরেন যে সাত আট লাখ টাকা হয়ে যাবে। বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন জাত ফাত দেখে বলবে সাত আট লাখ টাকা দেন। তবে এই গরুটির দাম চাইছে মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকা। দেখছেন গরু আসতেই আছে আর কি,
আপনারা হাটের হাটের গরু কাঁচা বিক্রেতাদের দৃষ্টি আকর্ষণ করছি।
দেখতে পাচ্ছেন আপনারা।
আপনারা যেহেতু কোরবানির গরু কোরবানির হাট, সেহেতু কোরবানির গরু ভালোভাবে দাম করার আগে দেখে শুনে কিনবেন।
দেখছেন,
খাম ফুটা গাছ বা দাঁত শিং সব কিছু দেখে গরু কিনবেন। গরু কেনার পর কোনো ঝঞ্ঝাট করবেন না।
সেটাও গাই গরুও কিনতে পারবেন কোরবানির জন্য, যাদের বাজেট কম বিশেষ করে।
যেহেতু কোরবানির গরু, সেহেতু আগে কোরবানির গরু ভালোভাবে দেখে শুনে দাম করবেন। গরু কেনার সাথে সাথে ছাড় গ্রহণ করবেন। ছাড় করা ছাড়া একটিও গরু আপনারা হাটের বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন না।
দেখছেন গরুগুলা, দেখছেন
গরু কেনার সাথে সাথে আপনারা ছাড় গ্রহণ করবেন। বিনা ছাড়ে কেউ গরু হাটের বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন না।
গরুর কি একটা অবস্থা
যদি কেউ বিনা ছাড়ে গরু নিয়ে যান, চুরি করে যদি ধরা পড়েন, তাহলে পাঁচ হাজার টাকা জরিমানা দিতে হবে। কাগজ কাগজে দিতে হবে পাঁচ হাজার টাকা জরিমানা।
দেখতে পাচ্ছেন,
সেহেতু আপনারা কোনো কিছু এত জড়াবার চেষ্টা করবেন না, শান্তশিষ্টভাবে গরু বেচা কিনা করবেন।
দেখতে পাচ্ছেন আপনারা গরুগুলা। বিশেষ করে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি এই মনকষা গরুর হাটে।